বাঁকুড়া বিশ্ব উষ্ণায়ন রোধে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণের পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা এই অবস্থায় সরকারি বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির মাঝেই শনিবার জয়রামবাটির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন নরনারায়ণ মন্দিরের ব্যবস্থাপনায় ও গঙ্গা মিশনের সহযোগিতায় বৃক্ষরোপণ উৎসব ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন নরনারায়ণ মন্দির ও গঙ্গা মিশনের তরফে জানানো হয়েছে এই দিনের এই কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে এদিন এলাকার চারশো জন মানুষকে বিভিন্ন ধরনের ফলের গাছ দেওয়া হয়েছে জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন নরনারায়ণ মন্দিরের মহারাজ স্বামী প্রবুদ্ধানন্দ বলেন গাছেদের গুরুত্ব অপরিসীম এবার গরমের দিনগুলিতে তা আরও বেশি আমরা টের পেয়েছি ইতিপূর্বে বন দপ্তরের সহযোগিতায় বেশ কিছু গাছ লাগানো হয়েছিল এবার গঙ্গা মিশনের সৌজন্যে ফলের গাছ লাগানোর পাশাপাশি মানুষের হাতেও চারা গাছ তুলে দেওয়া হলো বলে তিনি জানান বাঁকুড়া জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা গঙ্গা মিশনের তরফ থেকে আমরা বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে থাকি যেমন এই মিশনেই স্বামী এই বিবেকানন্দ মিশনেই গত দুমাস আগে আমরা বিনা বায়ে চক্ষু অপারেশন শিবির স্বাস্থ্য পরীক্ষা এবং চশমা প্রদান প্রায় একশো জনের মতন যাদের চশমা প্রদান করেছি তিরিশ তিরিশ জন রুগীর আমরা ফেকো অপারেশন সার্জারি করেছি পুরো বিনামূল্যে আবার এই যে আজকে বিবেকানন্দ মিশনের এই যে কর্মকাণ্ড হচ্ছে চারা বিতরণ বা বৃক্ষরোপণ এই বৃক্ষরোপণ চারা চারা বিতরণ এই এই এইগুলোও আমরা গঙ্গা মিশনের তরফ থেকে আমরা এগুলো প্রদান করেছি এবং বিবেকানন্দ মিশনের ব্যবস্থাপনায় এটা এগুলো গরিব মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে যাতে বনসৃজন প্রকল্প আরও বেশি এভাবে হয় পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পায় এই জন্য আমরা এই সমস্ত গঙ্গা মিশন মানে গঙ্গা দূষণ যাতে হয় না হয় তার জন্য আমরা বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করেছি আর এখানকার সব থেকে সর্বোপরি এইটা আমাদের পক্ষে মানে সম্ভব হয়েছে এখানকার যে অধ্যক্ষ স্বামী প্রবুদ্ধানন্দজির মানে মহানুভবতা ওনার সাধারণ মানুষের জন্য করার অনেক কিছু ইচ্ছা আছে হ্যাঁ উনি করে থাকেন আমরা ওনাকে মাধ্যম করে অবলম্বন করে আমরা এই সমস্ত কাজগুলো করছি বিতরণ আজকে তো হচ্ছে প্রায় আপনার জনের মতন না আমরা তো করি আমরা গোটা পশ্চিমবাংলা জুড়েই করছি গোটা পশ্চিমবাংলা জুড়েই এই গাছ বিতরণের কাজ চলছে হ্যাঁ আজকে জয়রামবাটিতে হচ্ছে হ্যাঁ আগামীকাল আছে শ্রীরামপুরে হ্যাঁ এরকম পরপর প্রতি জায়গাতেই প্রতিদিনই একটা না একটা জায়গায় আছে আমার নাম নিমাইচাঁদ গুই আমাদের জেনারেল ন্যাশনাল সেক্রেটারি পি আর গোয়েঙ্কা প্রহ্লাদ রায় গোয়েঙ্কা উনি একজন মহানুভব মানুষ উনি মাছের চারা আমরা গতবারে এই এক মাস আগে মাছের চারা আমরা প্রদান করি দুঃস্থ যারা জেলে তাদেরকে আমরা বিনামূল্যে মাছের চারা দিই এবং এরকম ধরনের সংস্থা মিশন মঠ মিশন তাদেরকে আমরা তাদের পুকুরে বিনামূল্যে আমরা মাছের চারা প্রদান করে থাকি আমি এখানকার এই হুগলি জেলার একটা দায়িত্বে আছি গঙ্গা মিশনের গঙ্গা মিশনের তরফ থেকে আমরা বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে থাকি যেমন এই মিশনেই আমি এই বিবেকানন্দ মিশনেই গত মাস আগে আমরা বিনা বায়ে চক্ষু অপারেশন শিবির স্বাস্থ্য পরীক্ষা এবং চশমা প্রদান প্রায় একশো জনের মতন যাদের চশমা প্রদান করেছি তিরিশ তিরিশ জন রুগীর আমরা ফেকো অপারেশন সার্জারি করেছি পুরো বিনামূল্যে আবার এই যে আজকে বিবেকানন্দ মিশনের এই যে কর্মকাণ্ড হচ্ছে চারা বিতরণ বা বৃক্ষরোপণ এই বৃক্ষরোপণ চারা চারা বিতরণ এই এই এইগুলোও আমরা গঙ্গা মিশনের তরফ থেকে আমরা এগুলো প্রদান করেছি এবং বিবেকানন্দ মিশনের ব্যবস্থাপনায় এটা এগুলো গরিব মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে যাতে বনসৃজন প্রকল্প আরও বেশি এভাবে হয় পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পায় এই জন্য আমরা এই সমস্ত গঙ্গা মিশন মানে গঙ্গা দূষণ যাতে হয় না হয় তার জন্য আমরা বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করেছি আর এখানকার সব থেকে সর্বোপরি এইটা আমাদের পক্ষে মানে সম্ভব হয়েছে এখানকার যে অধ্যক্ষ স্বামী প্রবুদ্ধানন্দজির মানে মহানুভবতা ওনার সাধারণ মানুষের জন্যে করার অনেক কিছু ইচ্ছা আছে হ্যাঁ উনি করে থাকেন আমরা ওনাকে মাধ্যম করে অবলম্বন করে আমরা এই সমস্ত কাজগুলো করছি আজকে তো গাছ বিতরণ হচ্ছে প্রায় আপনার চারশো জনের মতন না আমরা তো করি আমরা গোটা পশ্চিমবাংলা জুড়েই করছি গোটা পশ্চিমবাংলা জুড়েই এই গাছ বিতরণের কাজ চলছে হ্যাঁ গোটা আজকে জয়রামবাটিতে হচ্ছে হ্যাঁ আগামীকাল আছে শ্রীরামপুরে হ্যাঁ এরকম পরপর প্রতি জায়গাতেই প্রতিদিনই একটা না একটা জায়গায় আছে আমার নাম নিমাইচাঁদ গুই আমাদের জেনারেল ন্যাশনাল সেক্রেটারি পি আর গোয়েঙ্কা প্রহ্লাদ রায় গোয়েঙ্কা উনি একজন মহানুভব মানুষ উনি মাছের চারা আমরা গতবারে এই এক মাস আগে মাছের চারা আমরা প্রদান করি দুস্থ যারা জেলে তাদেরকে আমরা বিনামূল্যে মাছের চারা দিই এবং এরকম ধরনের সংস্থা মিশন মঠ মিশন তাদেরকে আমরা তাদের পুকুরে বিনামূল্যে আমরা মাছের চারা প্রদান করে থাকি আমি এখানকার এই হুগলি জেলার একটা দায়িত্বে আছি গঙ্গা মিশনের আজকে আসলে আমাদের মিশনের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে গাছ লাগানো এবং গাছ বিতরণ সেই আজকে মানে এটার উৎসবের চেহারা নিয়েছে বৃক্ষরোপণ উৎসব এবং বিভিন্ন গাছ বলতে আমরা আজকে মেনলি যা দেবো সবই হচ্ছে ফলে ফলের গাছ ফলের চারা বিতরণ এবং আমাদের এইটা সহযোগিতা করছেন কলকাতার গঙ্গা মিশন বলে একটি সংস্থা ওনারা এই ড্রাইভটা নিয়েছেন নাম দিয়েছেন গঙ্গা হরিত অভিযান হরিৎ মানে সবুজ সবুজের অভিযান এখন গাছের খুবই প্রয়োজন গাছ লাগানোর দরকার তা আমরা এর আগে জয়পুর ফরেস্টের সহযোগিতায় এমনি গাছ লাগিয়েছি বৃক্ষ জাতীয় গাছ এই সমস্ত আর আজকে দেওয়া হচ্ছে ফলের চারা এবং আমাদের এটা আমরা আটশো জনকে কমসে কম দেব ফলের চারা বিভিন্ন রকম আছে ডাব আছে আম আছে তিন রকমের ল্যাংরা তারপরে আম্রপালি তারপর হিমসাগর এইসব কলমের গাছ গাছের প্রয়োজনীয়তা গাছ না হলে বৃষ্টিও হবে না অক্সিজেন তো ঘাটতি হবে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে এইসব ব্যাপারগুলো তো আছেই গাছের অবদান তো অনশ্চিত হয়েছে এবারে গরমের পরে আরও আমরা টের পেয়েছি যে এইসব বড় বড় রাস্তা করতে গিয়ে রাস্তা সম্প্রসারণ করতে গিয়ে প্রচুর গাছ কাটতে হয়েছে সেটাকে পূরণ করতে গেলে আবার নতুন করে গাছ লাগাতেও হয় সেই জন্য আমরা কলকাতার ওই গঙ্গা মিশনের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং ওনারাও এগিয়ে আসেন সেটা আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আমাদের হেডকোয়ার্টার ব্যারাকপুরে আমরা জয়রামবাটি ব্র্যাঞ্চের পক্ষ থেকে আজকে আমরা সেই বৃক্ষ নিজেরাও রোপণ করলাম কিছু এবং সকলের হাতে আজকে চারশো পাঁচ চারশো জনের হাতে আমরা গাছের চারা ফলে ফল গাছের চারা তুলে দেবো আগামী দিনে আরও দেবো আমরা আর কি এরমভাবে প্ল্যান পরিকল্পনা আছে স্বামী প্রবুদ্ধানন্দ Gracias.